মা, ও মা, কি বানাচ্ছ গো? এত সুন্দর সুগন্ধ ছড়িয়েছে যে। রান্নাঘরে ঢুকতে ঢুকতে নাক টেনে বলল মোহিনী। তোর পড়া হয়ে গেছে? স্যার কি বাড়ি চলে গেছে? হ্যাঁ। ও মা, বলো না গো, কি রান্না করছো? কেমন মিষ্টি মিষ্টি সেন্ট পাচ্ছি। তারপর কড়াইয়ের দিকে নজর দিয়ে বলল, এটা কি গো মা? tal kheer. সেটা আবার কি? কোনোদিনই তো খাইনি। এই প্লেটে একটু দাও তো, খেয়ে দেখি। সব সময় অত খাই খাই কেন তোর? ঠাকুমা শুনতে পেলে এখনই চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। সেগুলো শুনতে খুব ভালো লাগে। ও ঠাম্মা সব সময় এমন করে, আর আমি তো আস্তে করে বলেছি, ঠাকুমা শুনতে পাবে না। এই প্লেটে একটুখানি দাও না। কিন্তু ততক্ষণে যা শুনতে পাওয়ার শুনতে পেয়ে গেছেন পুতুল দেবী। রান্নাঘরের দিকেই আসছিলেন। হঠাৎ মোহিনীর কথা শুনে ওনার মেজাজ গরম হয়ে যায়। বটে বাবু বড় বউ, মেয়ে একটা পেটে ধরেছিলে বটে, সব সময় খাই খাই স্বভাব। এমন নোলা খেকো মেয়ে আমি জীবনে দেখিনি। ঠাকুমার কথা শুনে মনটা খারাপ হয়ে যায় মোহিনীর। কাঁদো কাঁদো স্বরে বলে, তুমি অমন করে বলছো কেন গো ঠাম্মা? আমি তো কখনো tal kheer খাইনি বলে মাকে একটুখানি চেয়েছি, চেখে দেখবো বলে। চুপ কর মুখপুরি, সব সময় তোর খাই খাই। অন্য সময় তো কড়াই থেকে জিনিস নামাতে তর সয় না, তোর নোলায় দেওয়া চাই। তাই বলে আজ আমার গোপালের খাবারের দিকেও নজর দিয়েছিস? অমন নোলায় গরম জল ঢেলে দিতে হয়। মা! এতক্ষণ শাশুড়ি আর মেয়ের বাগবিতণ্ডার মাঝে কথা বলার অবকাশ পায়নি মাধবী দেবী, কিন্তু এখন শাশুড়ির অমন বিষাক্ত কথায় আর চুপ থাকতে পারল না। আপনি এসব কি বলছেন মা? ও ওইটুকু একটা বাচ্চা, ও কি বোঝে এসবের? একটু না হয় খেতেই চেয়েছে, তাই বলে আপনি এসব বলবেন? আপনার গোপালের খাবার কি আমি ওকে দিয়েছি খেতে? দেখো না মা, ঠাম্মা কি সব বলল। কাঁদো কাঁদো হয়ে মাকে অভিযোগ জানায় মোহিনী। মেয়ের কথায় মাধবী দেবী ঠাস করে একটা চড় বসিয়ে দেয় মেয়ের গালে। পিঠে আরো দু চারটে দিয়ে বলে, আর একটাও কথা বলবি না তুই, অসভ্য মেয়ে কোথাকার। জীবনেও কোনো কিছু খাসনি তাই না? সব সময় এত খাই খাই কেন তোর? চুপচাপ ঘরে গিয়ে পড়তে বস, নয়তো আরো মার খাবি।
মার খেয়ে ভ্যা ভ্যা করে কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল মোহিনী। মাধবী কড়াই থেকে ক্ষীরটা কাঁসার বাটিতে ঢেলে নিল। তারপর থালায় একে একে তালের লুচি, taler bora, তালের পায়েস, তালের পিঠে, তালের সন্দেশ সহ নানা রকম খাবার সাজিয়ে নিল। তারপর শাশুড়ির উদ্দেশ্যে বলল, আপনার গোপালের খাবার সব হয়ে গেছে মা, ঠাকুর ঘরে কি এখনই দিয়ে আসবো, না আপনি পরে এসে নিয়ে যাবেন? সবকিছু খতিয়ে দেখে নিয়ে পুতুল দেবী বললেন, দিয়েই আসবে চলো। এখানে তো যা অবস্থা দেখছি, কখন আমার ঠাকুরের খাবারে কি হয়, তার থেকে ভালো ঠাকুরের কাছেই পৌঁছে দিই, সেই যা করার করবে। রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে শুনতে পায় মাধবী পুতুল দেবী বলছেন, কত করে ঠাকুরের কাছে একটা নাতি চাইলাম, সোনার গোপাল গড়িয়ে দেবার মানত করলাম যেন ঘরে একটা গোপাল আসে, তা তো আর হলো না। ঘরে এলো একটা লক্ষ্মী ছাড়া মেয়ে ছেলে, যে আমার গোপালের খাবারে নজর দেয়। পাপের ফল সব। দীর্ঘশ্বাস ফেলে মাধবী দেবী। একটা 6 বছরের শিশু না বুঝে খেতে চেয়েছে, তাতে একজন 60 বছর বয়সী মহিলার যা আচরণ, তাতে কাকে কি বলা উচিত সে বুঝে পায় না। তাই খাবারগুলো পিতলের গোপালের মূর্তির সামনে নামিয়ে প্রণাম করে নিজের মনে বলে সে, প্রভু তুমি আমাদের দেওয়া এই ফল মিষ্টি আদৌ খাও কিনা আমরা জানি না, অথচ আন্দাজেই আমাদের কত আয়োজন। আর একটা 7 বছরের অবুঝ শিশু তোমার জন্য বানানো খাবার একটু খেতে চাইলে আমরা তাকে গালমন্দ করতে দুবার ভাবি না। শুনেছি তুমি তো বাচ্চাদের সাথেই ভাগ করে খেতে বেশি পছন্দ করো, কিন্তু তাও যদি আমার ছোট্ট মেয়েটা কিছু অপরাধ করে ফেলে তবে ওকে ক্ষমা করে দিও। কিছুক্ষণ পর janmasthami র পুজো শেষ হয়েছে। প্রসাদগুলো আশেপাশের বাড়িতে এবং কাজের মেয়েটাকে গুছিয়ে দিয়ে একটা বাটিতে করে tal kheer নিয়ে ঘরে এলো মাধবী দেবী। ঘরে তখন তার স্বামী একটি বছর দুয়ের বাচ্চা শিশুর সাথে খেলতে ব্যস্ত। বাচ্চাটির সাজসজ্জা ঠিক যেন নন্দরাজার ঘরের ছোট্ট গোপালের মতো, দেখলেই মন জুড়িয়ে যায়। ওর গা থেকে এখনো পোশাকগুলো খোলনি? বাচ্চাটার গরমে কষ্ট হচ্ছে না? কিঞ্চিত বিরক্তি নিয়ে স্বামীর উদ্দেশ্যে কথাগুলো বলে বাচ্চার গা থেকে পোশাকগুলো খুলতে ব্যস্ত হয়ে যায় মাধবী দেবী। আরে আরে, খুলছো কেন? কি সুন্দর লাগছিল আমার ছোট্ট গপুকে। ফেসবুকে ছবি তুলে পোস্ট দিলাম, সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। রাখো তোমার ফেসবুকে কমেন্ট। ওর গরমে কষ্ট হচ্ছে না? আমার ছোট্ট সোনাটা বলতে পারছে না বলে তুমি যা ইচ্ছা তাই শুরু করেছো।
কষ্ট হলে তো ও কাঁদত, ও কি কেঁদেছে? উল্টে ও তো নিজেই হেসে আমার সাথে খেলছিল, আমার ছোট্ট গপু। উহ, আর ওদিকে তোমার মা রাগে গজগজ করছে। কেন, মায়ের আবার কি হলো? তুমি তো পুজোর সব ঠিকঠাকই করেছ। এই যে আমার ছোট্ট দিদিভাইটাকে গোপালের মতন সাজিয়ে ওনার পেতলের গোপালের সাথে বসিয়েছি বলে ওনার ভীষণ আপত্তি। তার উপর গোপালের পুজোর আগে আমার সোনামণিকে tal kheer খাইয়েছি বলে ওনার রাগে মাথা গরম। তোমার বোনকে ফোনে সেসব বলছে যে ওনার সংসার তো রসাতলে আগেই গেছে, এখন ঠাকুর ঘরটাও অপবিত্র হয়ে গেছে। এসব আবার কেমন কথা? ঠাকুর ঘর অপবিত্র হবে কেন? আমার বুনিকে গোপালের পাশে বসিয়েছ বলে? হ্যাঁ, কারণ হাজার হোক এই ছোট্ট শিশুটা তো অনাথ, তাই না? তোমার মায়ের ভাষায় কোনো অজাত কুজাতের রক্ত। মাধু, কি হচ্ছে কি? চাপা ধমক দেন বীরেনবাবু। এসব আমার কথা না, তোমার মায়ের কথা। ওনার কাছে তো রক্ত মাংসের শিশুর থেকেও ধাতুর গোপাল জীবনের থেকেও বেশি প্রিয়। অথচ উনি যে গোপালের পুজো করেন, সেই গোপালও নিজ বংশ পিতা মাতা ছেড়ে অন্য বাবা মায়ের কাছে বড় হয়েছে, তাকে উনি মাথায় করে রাখেন। আর একটা অনাথ শিশুকে আমার মেয়েটা ঘরে এনে আদর যত্নে বড় করছে, তাতে ওনার ঘোর আপত্তি। তবুও এখন নিজের ক্ষমতা নেই, তাই এসব সহ্য করছেন। নয়তো এই অপরাধে আমি সহ আমার মেয়ে নাতনিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে নিশ্চিত। মা চিরকালই এমন, ঈশ্বরকে ওনার এত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা, কিন্তু মানুষকে যে কেন আপন করতে পারল না। আফসোস ঝরে পড়ে বীরেনবাবুর কণ্ঠে। আমার মেয়েটাকে তো কখনোই ভালোবাসলো না, বংশের প্রথম সন্তান মেয়ে বলে। অথচ ওনার অন্য সব নাতি নাতনিদের থেকে এই মেয়েই ওনার বেশি খোঁজ খবর রাখে, যত্ন নেয়। আমার এখনো মনে আছে, ছোটবেলায় আমার মেয়েটা একবার janmasthami তে ঠাকুরের জন্য বানানো tal kheer খেতে চেয়েছিল বলে তোমার মা ওকে কত নিন্দা মন্দ করেছিল। পুজোর পরে ওই ক্ষীর সবার আগে তোমার ভাইয়ের ছেলেকে খেতে দিয়েছিল, কিন্তু ও খেতেই চাইছিল না। আর আমার মেয়েটা ক্ষীর খাওয়ার জন্য কত বায়না করছিল, অথচ ওকে দেয়নি। সেসব তোমার মনে আছে এখনো? কিছু কথা চাইলেও ভোলা যায় না গো। আর যখন নিজের নিষ্পাপ ছোট্ট সন্তানকে ঘিরে বিষয়টা হয়, তখন তো কোনো মাই তা ভুলতে পারে না। কথাগুলো শেষ করে মাধবী দেবী ব্যস্ত হয়ে পড়েন ওনার নাতনির পোশাক আশাক পরিবর্তন করতে।
সেদিনের পর পেরিয়েছে আরো 22টি janmasthami. যশোদা নন্দনের বয়স বিগত বছরগুলোতে একই জায়গায় থেমে থাকলেও থেমে থাকেনি মাধবী দেবী এবং ওনার পরিবারের সদস্যদের বয়স। পুতুল দেবীর বয়স এখন ৮-এর ঘর ছুঁয়েছে। বয়সের সাথে সাথে নানা রকম রোগ বাসা বেঁধেছে শরীরে। বয়স এবং রোগের ভারে উনি এখন প্রায় শয্যাশায়ী। ওনার ঠাকুর ঘর এবং সংসারের দায়িত্ব এখন পুরোপুরি মাধবী দেবীর হাতে। সেদিনের সেই ছোট্ট মোহিনী ও আজ পুরোদস্তুর কর্মব্যস্ত এবং সংসারী একজন নারী হিসেবে আত্মপ্রকাশ করেছে। বর্তমানে ও একটি এনজিওতে কর্মরত। বছর দুই আগে একদিন কাজ থেকে ফেরার সময় রাস্তার ধারে একটি পাগলিকে প্রসব বেদনায় কাতরাতে দেখলে তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যায় মোহিনী। সেখানে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে পাগলিটা। হাসপাতাল কর্তৃপক্ষ বাচ্চাটাকে অনাথ আশ্রমে দিয়ে দিতে চাইলে মোহিনী এগিয়ে আসে বাচ্চাটার দায়িত্ব নিতে, কারণ ততদিনে মোহিনীর বিয়ের বয়স 3 বছর পার হলেও সন্তানের দেখা মেলেনি। যদিও বর্তমান যুগে বিয়ের 3 বছর পর সন্তানের পিতামাতা হওয়ার ব্যাপারে ভাবে বেশিরভাগ দম্পতি, কিন্তু বাচ্চার জন্য মরিয়া মোহিনী প্রথম থেকেই চেষ্টা করেও আশানুরূপ ফল না পেয়ে ডাক্তারের শরণাপন্ন হলে তিনি জানান সমস্যা মোহিনীর মধ্যে। ও কখনো মা হতে পারবে না, কারণ ওর জরায়ুর ধারণ ক্ষমতা খুবই কম। সেদিন ও খুব ভেঙে পড়েছিল। সেই সময় ওর মা, স্বামী, শাশুড়ি ওর পাশে দাঁড়ায়। ওর স্বামী বলে ওরা বাচ্চা দত্তক নেবে, তার জন্য চেষ্টাও করছিল ওরা। কিন্তু এখন যখন এমন একটা সদ্যজাত শিশুকে পেয়ে গেল, তখন মোহিনীর সুপ্ত মাতৃত্ব এই বাচ্চাকে আগলে নেওয়ার জন্য জেগে ওঠে। সব কথা খুলে বলে ওর মা এবং স্বামীকে। শুনে ওরা তৎক্ষণাৎ হাসপাতালে চলে আসে। ফুটফুটে মেয়েটাকে দেখে সকলের মন ভালো হয়ে যায়। সমস্ত ফর্মালিটি সেরে বাচ্চাটাকে বাড়ি আনতে আরও বেশ কিছুদিন পেরিয়ে যায়। যেদিন অফিসিয়ালি মোহিনী ওই বাচ্চাটাকে নিজের সন্তান রূপে পায়, সেদিন ছিল janmasthami. যশোদা এবং দেবকী দুই মায়ের প্রাণের ধনের জন্মতিথি। ওই একই দিনে অবশ্য নন্দ রাজার ঘরে দেবী যোগমায়াও জন্মলাভ করেছিল। তাই তো মাধবী দেবী বড় শখ করে একমাত্র নাতনির নাম রাখে যোগমায়া। এই যোগমায়াকে কেউ কংসের মতো কারাগারের দেওয়ালে ছুঁড়ে না মারলেও তার প্রতি একরাশ ঘৃণা এবং বিরক্তি ছুড়ে দিয়েছিলেন পুতুল দেবী। অজাত কুজাতের রক্ত, বস্তির বাচ্চা, এসব বলতে দুবার ভাবেনি। আজ যখন ওনার অক্ষমতায় ওনার বৌমাই সেই বাচ্চাকে ওনার পুজোর ঘরে গোপালের আসনের পাশে বসিয়ে পুজো করেছে, তখন থেকে ওনার মেজাজ সপ্তমে চড়ে আছে।
মাধবী দেবী বড় যত্ন করে নাতনিকে tal kheer খাওয়াচ্ছিলেন। আচমকা একজোড়া হাত পিছন থেকে ওনার গলা জড়িয়ে ধরায় উনি চমকে ওঠেন। মায়ের চমকে ওঠা দেখে হেসে ওঠে মোহিনী। তারপর মাকে চুমু খেয়ে মেয়েকে কোলে নিয়ে আদর করতে করতে বলে, তোমরা আমার মেয়েকে কি রকম সাজিয়েছিলে মা, একদম নাড়ুগোপাল লাগছিল। আমি ফেসবুকে ছবিগুলো দেখে তো প্রথমে চিনতেই পারিনি, পরে ভালো করে লক্ষ্য করে বুঝলাম এটা আমার সোনা মাটা। কিন্তু এত তাড়াতাড়ি খুলে দিয়েছো কেন সব? আমি দেখতেই পেলাম না ভালো করে। গরমে ওর কষ্ট হচ্ছিল না? তোর বাবা সাজিয়েছিল এমন করে। তুমি কি ওকে ঠাম্মার পুজোর ঘরে নিয়ে গিয়েছিলে মা? দেখে মনে হলো গোপালের পাশে বসিয়েছ। হ্যাঁ। ঠাম্মা কিছু বলেনি? ও তো এসব মেনে নেবে না। না মানলে নাই, আমার বয়ে গেছে। আমার ইচ্ছার বিরুদ্ধেও তো অনেক কিছু করেছেন উনি। ছাড়ো মা, বাদ দাও। আর তুমি ওকে এসব কি খাওয়াচ্ছ? হেব্বি সেন্ট বেরিয়েছে তো খাবারটা থেকে। তারপর আঙুলের ডগে করে একটুখানি নিয়ে চেখে বলে, এ তো tal kheer, ওয়াও, হেব্বি খেতে হয়েছে মা, কতদিন পর খেলাম। আমাকেও এই রেসিপিটা শিখিয়ে দিও তো। তুমি ওকে tal kheer খাওয়াচ্ছ মা? হুম, গোপালের মতো যোগমায়ারও তো আজ জন্মতিথি, তার কথা আমরা কজন মনে রাখি? আর আমার দিদিভাই তো একই সাথে যোগমায়া এবং আমার গোপালও। আবার ভালো করে বিবেচনা করলে আমার দিদিভাইয়েরও তো কিন্তু আজ জন্মতিথি। মনে নেই তো 2 বছর আগে janmasthami তে ওকে নিজের সন্তান রূপে পেয়েছিলি, ও তোদেরকে নিজের বাবা মা হিসেবে পেয়েছিল, নতুন জীবন পেয়েছিল। সে হিসেবে আজ তো ওরও জন্মতিথি। তাই গোপালের মতো tal kheer ওর জন্য বরাদ্দ, তাই না দিদি ভাই? কথা শেষ করে মাধবী দেবী নাতনিকে আদর করে খাওয়াতে ব্যস্ত হয়ে যায়। মোহিনী মাকে জড়িয়ে ধরে মায়ের কাঁধে মাথা রেখে মায়ের বলা কথাগুলো নিয়ে ভাবতে থাকে। এদিকে ছোট্ট যোগমায়া তখন হেসে হেসে ঠোঁট চেটে tal kheer খেতে ব্যস্ত। আহ, কি ভীষণ স্বাদ এই তাল ক্ষীরে। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।